নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে আশা কর্মী নিয়োগ শুরু হলো এবং তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Bolpur, বীরভূমের তরফ থেকে। অর্থাৎ বীরভূমে বিভিন্ন ব্লকে নতুন আশা কর্মী নিয়োগ শুরু হলো এবং তোমরা যারা অন্যান্য জেলা থেকে দেখছো, কারা কারা কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সেই সমস্ত জেলাগুলিতে যখনই আশা কর্মী বা ICDS নিয়োগ শুরু হবে আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি এখানে তোমাদের জানিয়ে রাখি, দেখো কোন কোন ব্লকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। দেখো, এখানে বোলপুর শ্রীনিকেতন ব্লকের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে 10 জনকে নিয়োগ করা হচ্ছে। নানুর ব্লকের তরফ থেকে 6 জনকে নিয়োগ করা হচ্ছে। লাভপুর ব্লকের তরফ থেকে 11 জন এবং ইলামবাজার ব্লকের তরফ থেকে টোটাল 5 জনকে নিয়োগ করা হচ্ছে। তো বিভিন্ন ব্লক রয়েছে, টোটাল 4টি ব্লকে আশা কর্মী নিয়োগ শুরু হলো এবং বিভিন্ন গ্রাম থেকে, অর্থাৎ এই সমস্ত ব্লকে যদি তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে শুরুতে একটি তথ্য তোমাদের জানা রাখি, যদি তোমরা আশা কর্মীর জন্য অ্যাপ্লিকেশন করো তাহলে এখানে তোমাদের অবশ্যই হতে হবে বিবাহিতা কিংবা বিধবা কিংবা বিবাহ বিচ্ছিন্না মহিলা, তাহলেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এই তিনটি ক্যাটাগরির যে কোনো একটি কিন্তু হতে হবে। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় ক্রাইটেরিয়া কি বলা হয়েছে, তোমরা যে লোকেশনে অ্যাপ্লিকেশন করবে সেই লোকেশনে তোমাদের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নির্দিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন কোন গ্রাম থেকে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেই সংক্রান্ত তথ্য নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো, সেই সমস্ত নির্দিষ্ট গ্রামের কিন্তু তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং দেখো এখানে সেই সংক্রান্ত কি বলা হয়েছে, প্রমাণস্বরূপ সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুসারে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডে তোমাদের যে লোকেশন থাকবে সেই লোকেশন কিন্তু গ্রহণযোগ্য হবে। আর বয়সের ক্ষেত্রে কি থাকতে হবে এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো, 1 জানুয়ারি 2025 ডেট অনুসারে তোমাদের 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। এটা কাদের জন্য? এটা হচ্ছে জেনারেল এবং ওবিসিদের জন্য। কিন্তু যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 22 থেকে 40-এর মধ্যে তোমাদের কিন্তু হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
এছাড়াও দেখো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কি বলা হয়েছে, প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অনুত্তীর্ণ প্রার্থীরা কিন্তু আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরা আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষার নম্বরে কিন্তু এখানে বিচার করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীরা উচ্চশিক্ষার কোনো বাড়তি মূল্যায়ন বা বিবেচনার সুবিধা কিন্তু থাকবে না। অর্থাৎ তোমরা এখানে মাধ্যমিক যাদের কোয়ালিফিকেশন রয়েছে তারা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারছো। যাদের বেশি শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু বেশি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে বিশেষ কোনো ছাড় বা সুবিধা কিন্তু তোমরা পাবে না। এবং দেখো, মাধ্যমিকের যে নম্বর, সেই নম্বরের ভিত্তিতেই তোমাদের সরাসরি ইন্টারভিউতে ডাকা হবে এবং সেই ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সেগুলো আমি কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে এবং প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যাও। যারা যারা অন্যান্য জেলা থেকে দেখছো, প্রত্যেকটি জেলাতে নিয়োগ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে কি বলা হয়েছে, আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত সকল প্রমাণপত্রের স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড প্রতিলিপি কিন্তু জমা করতে হবে। কোন কোন কাগজগুলো তোমাদের জমা করতে হবে দেখো, প্রথমেই বলা হচ্ছে জন্ম তারিখের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। দ্বিতীয়ত কি বলা হয়েছে, তোমাদের ভোটার কার্ড, রেশন কার্ড এগুলো কিন্তু জমা লাগবে। পরবর্তী দেখো এখানে এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যে সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠী যদি তুমি হয়ে থাকো বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার, তাহলে কিন্তু সেই প্রমাণপত্র যদি থাকে তাহলে, এবং 2 copy colour passport size photo কিন্তু এখানে সেলফ অ্যাড্রেস খামের মধ্যে কিন্তু তোমাদের এখানে একটি ফর্মে সাটা এবং অন্যটি কিন্তু সেলফ অ্যাড্রেস খামের মধ্যে থাকতে হবে। আর এখানে কি বলা হয়েছে, পরবর্তী আবেদনকারী নাম সহ ডাকযোগে সম্পূর্ণ নিজ ঠিকানা উল্লেখিত যে খাম 22 টাকার ডাক টিকিট সহ এখানে কিন্তু তোমাদের এগুলো জমা করতে হচ্ছে। পরবর্তী দেখো কি বলা হয়েছে, উপরোক্ত প্রমাণপত্রগুলির মধ্যে আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র কিন্তু বাতিল হয়ে যাবে। ইন্টারভিউয়ের পূর্বে প্রার্থীকে অবশ্যই উল্লেখিত প্রমাণপত্রগুলির আসল দেখাতে হবে। আর তার সাথে সাথে কি বলা হয়েছে, উপরিউক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউর জন্য ইন্টারভিউ লেটার বা ইন্টারভিউয়ের তারিখ, সময়, স্থান প্রত্যেকটি তথ্য কিন্তু ডাকযোগে প্রেরণ করা হবে। অর্থাৎ তোমাদের বাড়িতেই কিন্তু এনভেলপের মাধ্যমে তোমাদের কোথায় ইন্টারভিউ হবে, কবে হবে, কখন হবে, কোন লোকেশনে হবে সেগুলো কিন্তু তোমরা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবে।
দেখো পরবর্তী এখানে আরও একটি তথ্য, বর্তমানে বৈবাহিক যে স্থিতি সম্পর্কে সাদা কাগজে স্বস্বাক্ষরিত হলফনামা কিন্তু জমা করতে হবে। আর কোথায় তোমরা জমা করবে অ্যাপ্লিকেশন ফর্ম? দেখো অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে নির্দিষ্ট বিডিও অফিসে। যদি তুমি বোলপুর শ্রীনিকেতন থেকে অ্যাপ্লিকেশন করবে তো সেক্ষেত্রে তোমাদের বিডিও অফিসে জমা করবে। নানুর থেকে যা যারা অ্যাপ্লিকেশন করবে নানুর বিডিও অফিসে, লাভপুরের ক্ষেত্রে এবং ইলামবাজার প্রত্যেকের নির্দিষ্ট বিডিও অফিসে কিন্তু জমা করতে হবে। জমা করা লাস্ট ডেট কবে রয়েছে? জমা করা লাস্ট ডেট হচ্ছে 20 মে 2025। মে মাসের 20 তারিখ হচ্ছে লাস্ট ডেট। বিডিও অফিসে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করে দেবে। দেখো এখানে আরও একটি তথ্য, যেটা হচ্ছে কোন কোন গ্রাম থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি তোমরা ইলামবাজার থেকে অ্যাপ্লিকেশন করবে তো সেক্ষেত্রে দেখো বিভিন্ন গ্রাম পঞ্চায়েত রয়েছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই সমস্ত গ্রাম পঞ্চায়েতের তোমাদের কিন্তু যে সাব সেন্টারগুলি রয়েছে সেগুলোও কিন্তু দেখো এখানে দেয়া রয়েছে। সেই সমস্ত সাব সেন্টারে তোমরা পোস্টিং পাবে এবং এই সমস্ত গ্রামের কিন্তু তোমাদের বাসিন্দা হতে হবে। এই যে গ্রামগুলি লেখা রয়েছে সেই সমস্ত গ্রামে যদি তোমরা বাসিন্দা হয়ে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো, ঠিক আছে। একই রকমভাবে দেখো নানুরের ক্ষেত্রেও তোমাদের বিভিন্ন দেখো এখানে সাব সেন্টারগুলি রয়েছে। নানুরের ক্ষেত্রে এই সমস্ত সাব সেন্টারে তোমরা পোস্টিং পাবে আর এই সমস্ত গ্রামের বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। পরবর্তী লাভপুরের ক্ষেত্রেও দেখো একই রকমভাবে তোমাদের লাভপুরের ক্ষেত্রে কি বলা হচ্ছে, এই সমস্ত সাব সেন্টারে তোমরা পোস্টিং পাবে আর এই সমস্ত গ্রামের বাসিন্দা তোমাদের কিন্তু হতে হবে, ঠিক আছে। আর পরবর্তী দেখো বোলপুর যে শ্রীনিকেতন, সেই বোলপুর শ্রীনিকেতনও দেখো বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো এবং এই সমস্ত সাব সেন্টারে তোমরা পোস্টিং পাবে। আর এই সমস্ত তোমাদের যে গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামের তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে? টোটাল 32 জন এখানে কিন্তু আশাকর্মী পোস্টে চাকরি পাবে। সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। এখানে দেখো একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, 20/8/2024 এই ডেট কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ এই ডেট পর্যন্ত এত সংখ্যক শূন্যপদ হয়েছে এবং এই এত সংখ্যক শূন্যপদের অ্যাপ্লিকেশন কিন্তু অবশেষে 2025-এ শুরু হলো, ঠিক আছে। এটা 2024 লেখা রয়েছে, অর্থাৎ 2024-এর এই যে ক্যালকুলেশন সেটা কিন্তু দেয়া রয়েছে, কিন্তু 2025-এ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। দেখো 17/4/2025-এ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা চাইলে বিডিও অফিস থেকেও এই ডিটেল ইনফরমেশনগুলো পেয়ে যাবে, অথবা চাইলে তোমরা সরাসরি জমা করতে পারো। তো এই হচ্ছে পুরো তথ্য।
তো দেখো, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি তোমাদের খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্ম এবং এটা তোমরা কোথায় পাবে? এই যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওর যে ডেসক্রিপশান রয়েছে সেই ডেসক্রিপশানে আমি PDF share করে দেবো। সেই পিডিএফটি তোমরা ডাউনলোড করবে, প্রিন্ট আউট করবে এবং খুব ভালোভাবে ফিল আপ করবে, প্রত্যেকটি ডকুমেন্ট অ্যাটাচ করবে এবং তোমাদের বিডিও অফিসে তোমরা কিন্তু জমা করে দেবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। বিডিও অফিসে কিন্তু জমা করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই, সেই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের জমা করতে হবে। সেই ডেট পেরিয়ে গেলে তোমরা আর কিন্তু সুযোগ পাবে না, ঠিক আছে? আর দেখো, এখানে তোমরা যারা এই ফর্মটি ফিল আপ করবে, দেখো প্রথমে বলা হচ্ছে ফর অফিস ইউজ অনলি, এটা কিন্তু অফিসিয়াল পারপাসে এটা কিন্তু ফিল আপ করা হবে। এখানে তোমাদের প্রার্থীর স্বাক্ষর সহ পাসপোর্ট মাপের কিন্তু ছবি এখানে সাটাতে হবে এবং তার সাথে সাথে দেখো এখানে বেসিক ডিটেলগুলো এখানে কিন্তু চেয়েছে, কি কি তুমি ডকুমেন্ট জমা করবে সেগুলো দেখো এখানে কিন্তু বলা হয়েছে। এই সমস্ত ডকুমেন্টগুলো ওয়ান বাই ওয়ান তোমরা কিন্তু জমা করে দেবে। যদি কোনো জায়গায় মিসম্যাচ হয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম পুরোপুরি রিজেক্টেড হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেগুলি মাথায় রেখেই তোমরা খুব ভালোভাবে ফর্মটি ফিল আপ করবে, যা কিছু কাগজপত্র এখানে চেয়েছে প্রত্যেকটি অ্যাটাচ করবে এবং জমা করে দেবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। আর তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেকটি জেলার আশাকর্মী, ICDS এবং বিভিন্ন চাকরির আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।